3 মিনিটের একটা ভিডিওর মাধ্যমে আপনি ফেসবুক থেকে কয়েক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আপনি যদি চান। 3 মিনিট একটা ভিডিওর মাধ্যমে আপনি কয়েক হাজার টাকা ইনকাম করতে পারবেন, আবার 3 মিনিটের একটা ভিডিওর মাধ্যমে আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। পুরো ব্যাপারটা কেন, কিভাবে কিভাবে শুরু করবেন, কিভাবে সাজাবেন, কিভাবে কয়েক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কেন আপনার এক টাকাও ইনকাম হচ্ছে না, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, একটা কন্টেন্ট আপনার জীবনের অনেক সফলতার মোড় ঘুরিয়ে দিতে পারে। 3 মিনিটের একটা কন্টেন্ট আপনাকে কয়েক লক্ষ টাকা রেভিনিউ এনে দিতে পারে, কয়েক হাজার টাকা এনে দিতে পারে, আবার এক টাকাও ইনকাম নাও হতে পারে। আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, আপনি চাইলে বেশ কয়েকজন ফ্রিল্যান্সারকে নিয়ে কাজ করতে পারেন। একজন কন্টেন্ট ক্রিয়েটার একাধিক ফ্রিল্যান্সারের মাধ্যমে চাইলে একটা সফল কন্টেন্ট তৈরি করতে পারে। একটা সফল কন্টেন্ট বলতে আমি বোঝাচ্ছি যে কন্টেন্টের মাধ্যমে আপনার রেভিনিউটা আসে, আপনার কয়েক লক্ষ টাকা ইনকাম হয়, অবভিয়াসলি সেটা আপনার একটা সফল কন্টেন্ট। আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটারের পাশাপাশি আপনার কিছু সফল কন্টেন্ট থাকে। আপনার প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু আপনার জন্য সফলতা বয়ে আনে না, সুতরাং ওগুলোকে আমরা সফল কন্টেন্ট বলবো না। এবার বলি আপনি কিভাবে চাইলে একাধিক ফ্রিল্যান্সারকে নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি একাধিক ফ্রিল্যান্সারকে নিয়ে কাজ করতে চান, আপনার যদি কন্টেন্টের আইডিয়া না থাকে, আপনি একজন ফ্রিল্যান্সারের সহযোগিতা নিতে পারেন। আপনি সেক্ষেত্রে কন্টেন্টটা কিভাবে লিখতে হবে, ওই লেখাটা সুন্দর করে সুসজ্জিত করে মার্জিত করে সাজান। তারপর হচ্ছে লেখার পরে ওই কন্টেন্টটা আপনি কিভাবে ভিডিওগ্রাফি করবেন, কিভাবে তৈরি করবেন, কিভাবে প্রেজেন্ট করবেন আপনার অডিয়েন্সের জন্য, সেই জন্য একজন ভিডিওগ্রাফারের সাথে কথা বলতে পারেন, উনিও শর্ট টাইম ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। এরপর হচ্ছে আপনার ভিডিওটা কিভাবে পাবলিশ করবেন, আপনার ভিডিওর কি ধরনের প্যাটার্ন থাকবে, সবকিছু মিলিয়ে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন। তবে একাধিক ফ্রিল্যান্সারকে আপনার নিতে হবে। আবার চাইলে একজন ফ্রিল্যান্সারও নিয়োগ না দিয়ে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। আপনি নিজে নিজে একটা কন্টেন্ট তৈরি করে কয়েক লক্ষ টাকা ইনকাম করতে পারেন একটা কন্টেন্টের মাধ্যমে। সেটা কিভাবে? আপনাকে কন্টেন্ট নিয়ে চিন্তা করতে হবে, কন্টেন্টটা কি কি নিয়ে করবেন, কোন টপিকে করবেন, কোন সাবজেক্টে করবেন, কন্টেন্টের ব্যাকগ্রাউন্ডে কি থাকবে সেটা নিয়ে চিন্তা করতে হবে। তারপর হচ্ছে কোন টাইমে আপলোড করবেন, কন্টেন্টের ভিতরে কি থাকবে, যে আপনি 3 মিনিট অডিয়েন্সকে আপনার কন্টেন্টে ধরে রাখতে হবে। আপনি যদি একটা 3 মিনিটের কন্টেন্ট দিয়ে ভালো রেভিনিউ ইনকাম করতে চান, অবশ্যই ওই ভিডিওতে আপনার অডিয়েন্সকে 3 মিনিটের মধ্যে 3 মিনিটে ধরে রাখতে হবে। ওই ক্যাপাসিটি যদি আপনার থাকে তাহলে আপনি একটা সফল কন্টেন্ট ডেলিভারি দিতে পারবেন। এর মাধ্যমে আপনি নিজেও একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তার মানে হচ্ছে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে একাধিক ফ্রিল্যান্সারের সহযোগিতা নিতে পারেন, অথবা আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে আপনার নিজস্বতা দিয়ে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। কন্টেন্ট নিয়ে চিন্তা করবেন, টপিক নিয়ে চিন্তা করবেন, সাবজেক্ট নিয়ে চিন্তা করবেন, তারপর এটা ডেলিভারি করবেন। ধন্যবাদ। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।